একদিন টিকটকে একটা মাইয়া আমার মেসেজ করছিল। আমি মেসেজের রিপ্লাই দিতে গিয়া হ্যারে বললাম যে, ম্যাডাম, কি হের লাইগা আমারে মেসেজ করছেন? হ্যাঁ আমারে কয়, ভাইয়া আপনারে আমার প্রচুর পরিমাণে ভাল লাগে। তারপর আমি তার জবাবে বলি, আমি কিন্তু গরিব মানুষ, বাপের ভিটা মাটিও তেমন নাই, আমারে দেখা ভালো লাগলে 2 দিন পরে যে আমারে বাড়িতে আসলে আপনারে জায়গা দিতে পারবো না। হ্যাঁ আমারে কইছিল যে টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু দিয়েই ভালোবাসা হয় না, ভালোবাসা করতে হলে দুইটা মনের মনের ব্যাপার। আমি তারে বললাম যে দেখেন, স্বপ্নে আকাশের চাঁদটাও ধরা যায়, কিন্তু বাস্তবে তা কখনোই পূর্ণতা পায় না। মেয়েটা কিছুতেই আমার কথা শুনতে রাজি নয়। তারপর কিছুদিন পরে তার সাথে ভালো একটা সম্পর্ক, কিছু কথায় কথায় আমার একদিন বইলাই ফেললো যে এই জন্যই ছোট লোকদের সাথে ভালোবাসতে নেই। আমারে ছোট লোক বইলা গালি দিছে আরও কত কি, কিন্তু আমি তারে আগেই কইছিলাম যে দেখ রে, আমার কুল কিছু নাই, না যাচ্ছে লেখাপড়া, না জানছি কোনো কিছু। আসলে গরিবের মনে ভালোবাসার কোনো জায়গা নাই, কিন্তু কষ্টই যদি হেরা দিব তাহলে ভালোবাসবো কেন? আমরা তো স্বপ্ন দেখতে চাই নাই, তারা তো আমাদের স্বপ্ন দেখাইছে, কিন্তু ভালোবাসা এমন কেন? আসলে তারে বলতে পারি না, তার কথাটা মনে উঠলে আমার এই হৃদয়টা পড়ে, কারো কইতে পারি না, মনের কথা কাউরে কম যায়।